আজকালকার দিনে অতিথি আপ্যায়নটা বেশি একটু প্রচলিত হয়ে গেছে। আগে যেমন আমরা একটা ডিম বাইজা বা ডাল রিন্দা খাওয়াই দিতাম, এখন আর হেয়া লাগে না। এখন একটু পিঠা বানাইতে হয়, একটু মাংস রাঁধতে হয়, আহারে কত ফোন দিছে করতে হয় অতিথি আপ্যায়নে। তাই মূল কথা হইলো অতিথি হইলো আমার ননদ, আর আমাকে কী করতে হবে, আমাকে তার রান্দা খাওয়াইতে হবে। সে যাইব আসছে। তা আজকে মনে করলাম একটু মুরগির মাংস, এটা আর কি কম দামি মুরগির মাংস, কম দামি হইলো 280 টাকা ছিল কেজি। হ্যাঁ রে মুরগি কেডা খাবি, এত দাম হইলে কি মুরগির মাংস কিনা খাওয়ান যায়? আর আমরা হইলাম মধ্যবিত্ত মানুষ, আমরা কি এত দাম দিয়ে মুরগির মাংস কিনা খাইতারি? তবুও ননদ বললা কথা, আইসে একটু না খাওয়ান দিলে হয়। যাউগা, ভগবানের কৃপা হেডেও পারলাম। তো এই মুরগির মাংসর নাকি আইটেম ছিল সাজের পিঠা, আর ছিল আমার ঠাম্মুর একমাত্র প্রিয় তিলের জাউ, তিলের জাউ, তিলের জাউ। তো এইটা এতবার বলার কারণ ছিল, সকালবেলা চাল কুড়ানোর তাহাই শুরু করছে যে আমি তিলের জাউ খামো, আমার নিকে একটু গুড়ি রাখিস, আমি তিলের জাউ। তো তার জন্যই ওই আইটেমটা ছিল। তো অনেক তো কথা কইলাম, এখন একটু নয় আলাপ আলোচনা এটাই কইরে লই। নমস্কার, আসেন আমরা সবাই মিলে ভিডিও দেখি। সবাই একটা কথা ঠিকই কয় যে প্রত্যেকটা মাইয়াই হচ্ছে একটা বাবার রাজকন্যা, আর আমরা কি সেই রাজকন্যারে রাজনারীর মতো আপ্যায়ন করতে পারি? তো ভগবান আমাদের যতটুকু সামর্থ্য দিয়েছে আমরা ততটুকু দিয়েই সেই রাজকন্যারে আপ্যায়ন করার জন্য এই আয়োজনটা করছি আর কি। তো যেটা একমাত্র হাসা কথা সেইটা হইলো যদি কোনো অতিথি আহে তখনই আমরা একটু আর কি ভালো মন্দ খাইতে পারি, কারণ অতিথি আইলে হ্যাঁ একটু ভালো মন্দ খাওয়ান দেওয়া লাগে, ওই সময় আমাকে একটু ভালো মন্দ খাওয়ান হয়ে যায়। তো অবশ্য অনেক দিন পরে নিজের হাতে পিঠে বানাইলাম, নিজের হাতে রানলাম। আর এই নিজের হাতে রান্দা বাড়া, নিজের হাতে ব্যক্ত করা, উফ আমার যে কি শান্তি লাগে। আর এই নিজের হাতে একটা জিনিস তৈরি করে নিজেরও খাওয়া বা অন্যেরও খাওয়াই না অনেক ভাল লাগে। তো আপনারাও চেষ্টা করবেন নিজে নিজে কিছু কইরা নিজের রান্দা বাইরে একটা আত্মীয় স্বজনটা খাওয়াইবেন। আর যদি তেমন কোনো আত্মীয় স্বজন না পান তাহলে অবশ্যই আমার নিমন্ত্রণ করবেন, আমার নিমন্ত্রণ করতে ভুলবেন না। যাওগা, এই কথা আর কইলাম না। এখন কথা হইলো যে এই যে দেখতাছেন কি সুন্দর চক্কর মক্কর বাইরা, আর যে তিলের জাউডাই যে ডাইলা দিলাম। শুনছি এইটা খাইতে নাকি বেমালা মজা লাগে, অবশ্য খাইয়ে আপনাকে রিভিউ দিমু। আর শুনেন, সবাই ননদদের একটু বেশি বেশি করে ভালোবাসবেন, বেশি বেশি করে আদর যত্ন করবেন, দুই একটা তিন একটা রান্দা বাইরা খাওয়াইবেন, হ্যাঁ আপনাকে ভালোবাসবো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে একদমই ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবেন না।